আজকে সকালবেলা উঠেই আগে তুলা ভরা।
বাড়ি মার না রে, লাঠি দিয়ে।
কি দিয়ে বাড়ি মারবো? কই লাঠি দাও, লাঠি দাও। আরে ধনিয়া হয়ে গেছি, ধনিয়া। ওই লাঠি তো দেখতে পাচ্ছি না।
পাতলা একটা লাঠি ছিল না, এটা শাক দারুণ উপকারী।
না লাঠি নাই একটা,
তুলসী মরা তুলসী গাছ রেখেছে এখানে, ফেলে দিবি তো।
কিছু নাই একটা লাঠিটাকে। আরে এত বুড়ছে,
বাড়ি মারতে হয়।
দাও দাও।
আরে ওটা তো থাম, তুই জামা কাপড়ে পড়বে তো।
আর কি করবো আমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, হাত দিয়ে মিশা।
তুমি তো বললা বাড়ি মারতে, ধনিয়ার কাজ করতে।
দুটা করে খোলা দুটা কেন রে?
ওটার মা, ও দুটা মা ওর।
হ্যাঁ থাম থামি করিস না, তুলাটা ভরে।
সব মিলিয়ে দিলাম তো একসাথে মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচিগুলো যে নিচে পড়তে দে, অত বিচি দিবি না। আর হাত দিয়ে করে, হাত দিয়ে কর, এটাকে প্লাস্টিকটাকে বড় কর, তাও না।
বেশি বড় করলে বেশি ছড়াবে।
হ্যাঁ এটা কে করেছিল রে?
কি
এটা রংটা
পুরো ধনিয়ার কাজ করে দিলাম গো বন্ধুরা। Good morning.
বিচি ভরবি না একদম বেশি করে। হ্যাঁ মিশা, পুরা বাড়ি মারিস না, বাড়ি মারলে গোটা ভরবে তো।
দুপুর হয়ে গেল। তুমি বললা একবার ধনিয়ার মতন বাড়ি মারতে, আবার বলছো না।
না এই ঘরে ভরবে তো।
হয়ে গেছে, হয়ে গেছে। বিড়াল দুটো রোদ দিচ্ছে, রোদ রোদ।
একদিকে ইটগুলাকে একদিকে দিতে।
দেখো, দেখেছো? ম্যাও করছে, ম্যাও।
এইটা আমাদের বোধহয় না? হ্যাঁ
এটা ওর মা, মেনির মেনি ওটা মা।
ওটা ওর মা। এটা বাচ্চা কাচ্চা হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হবে তো। দাঁড়াও, আমি এখানে বসে তৈরি করবো। তুমি ওদিকে ওই যে ওখানে ইটটাই তো বসো, আমি তুলা ভরি। তুমি ওই ইটটাতে বসো, একটা ইট জড়ো করে নাও।
থাক না,
এই দেখো বন্ধুরা, তুলা ভরছি এবার। বালিশের ফুল বাজার থেকে আনা হয়েছে, এবার তুলা ভরবো। তুলো তুলো তুলো, বাবা একদম ছোট সেলাই গো।
কেড়ে নে একটু।
মাথায় থাকে ফোক, আর এর মধ্যে তুলো, বালিশ বানাচ্ছি। চল চলে আসো। বালিশ বাস বালিশ সব পুরোনো তুলা দিয়ে নতুন বালিশ, পুরোনো তুলো দিয়ে নতুন বালিশ, জানো বন্ধুরা।
আগে মুখটার কাছে হাতে নে, জল নে, তারপরে সে
হ্যাঁ পুরোনো। আর ওখান থেকে না আমার মা ডিরেকশন দিচ্ছে বসে বসে। এই দেখো মারা হয়েছে, কত বিচি বেরোলো। এইবার এটা ঢেকে দিলাম। এইবার হাতে জল নিয়ে একে ঠিক করতে হবে এখন।
ভরে দে।
কিনে না নিয়ে এসে তুলো নিয়ে চলে আসবে, বানিয়ে দেবো বালিশ।
একটা হয়ে গেল বন্ধুরা,
ওরকম ঝাড়িস না, জল নে, জল নে হাতে, জল। আরে গোটটা উড়বে।
পুরো রেডি। জল নিয়েছি তো,
আরো জল দিয়ে মুছ না ভালো করে, তাহলে উড়বে না তুলাটা। হ্যাঁ, জলে হাতে কাছে
রেডি। আরেকটা করে নিয়ে আসি।
কোন লেপটা
হ্যাঁ, ফাইনালি দুটো বালিশ হয়ে গেল রেডি। পুরোনো তুলো দিয়ে, আসল বালিশগুলো নষ্ট হয়ে গেছিলো তো, তার জন্য পুরোনো তুলো দিয়ে আর নতুন 1 কিলো তুলো দিয়ে নতুন কভার কিনে নিয়ে এসে নতুন বালিশ বানিয়ে নিলাম বাড়িতে। ভাই দোকানে মজুরি অনেক, তো তোমরা যদি মজুরি বিনা মজুরিতে বানাতে চাও তাহলে চলে এসো আমার কাছে, একদম রেডি। দেখো
একটু জল দিয়ে হাত দিয়ে একটু মুছ, তাহলে এদিকে দিকে
খুব সুন্দর বালিশ হলো। এখনকার মতন রাখছি। স্নান করে হঠাৎ করে ফোন এলো, হঠাৎ করে না বন্ধুরা, আসলে আমি চশমার এই গ্লাসটা বানাতে দিয়েছিলাম, তো কালকে ফোন করার কথা ছিল, আজকে দেখলাম ফোন করলো, তার জন্য চলে এলাম মার্কেটে বন্ধুরা। তো স্নান টান খাওয়া দাওয়া করিনি, সকালে টিফিন করেছিলাম, তো চলে এলাম দেখি গ্লাসটা এসছে। কি গ্লাস, আজকাল এত রকমের বিভিন্ন রকমের গ্লাসের না, অত আমার গ্লাস সম্বন্ধে জ্ঞান নাই। তো বন্ধুরা যাচ্ছি চশমার দোকানে, চশমাটা গ্লাস কেমন ফ্রেমটা ভাবছি একটা নতুন নিলে ভালো হবে কি না, তোমরা কমেন্টে জানাও। এই ফ্রেম বহুদিন থেকে পড়ছি, 4 বছর থেকে। দেখি কি যদি ভালো পাই তোমাদেরকে দেখাবো। এটা একটা দেখলাম, দাঁড়াও, এটা ভালো লাগছে। তিনটা দেখালাম তোমাদের। এরকম এরকম কত খুচরোই তো আছে, কত হলো আপনার? তাহলে এই দেখো ক্ষীর নিলাম। এখানে না ক্ষীর বিক্রি হয়, কিভাবে বিক্রি হয় দেখাচ্ছি তোমাদের। চাপটা এই দেখো ক্ষীরটা, এই দেখো অরিজিনাল ক্ষীর, এখানে খেতে স্বাদ হয় ক্ষীরের। তা আমরা ক্ষীরটা খুব কম বাড়িতে তৈরি করে, কিনে খাই বেশি। তো দেখো বন্ধুরা এই ক্ষীর নিয়ে তারপরে বাড়ি যাবো। চলো পেলাম গাজর, কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর আমি কি করি বলো তো, যখন যেখানে সস্তা পাই সেখানে সস্তাতে একদম কিনে ফেলি। 20 টাকা কিলো গাজর, 10 টাকার লঙ্কা, এই দেখো শিম 15 টাকা কিলো, 1 কিলো শিম নিয়েছি। তো যেখানে যেখানে সস্তা বাজার হয় আর কিনে ফেলি বন্ধুরা। 10 টাকার পেঁয়াজ কলি দেখো, দেখেছো? এই সস্তার বাজারগুলো যেখানে দেখি, এই মাত্র এলাম। আর দুপুরে কি আর কি নিলাম, ও দাঁড়াও, আরও কি কত কি নিয়েছি। এই দেখো কলার ছেড়ি, আর এই হলো হ্যাঁ, এই করে এলাম বন্ধুরা। আরে দেখো ক্ষীর নিলাম, তোমাদের তো দেখালাম। এবার খাওয়া দাওয়া কী করবো? এত বেলা কটা বাজে? 4টা বাজে, 3:45। আর ভাত খেতে ইচ্ছা করে বন্ধুরা? এবার মুড়ি খাবো। আমার না চুড়িদারের প্যান্টটা নিয়ে গেছিলাম, যে কোমরটা ই হয়ে গেছে। তো বন্ধুরা এই হলো আজকের দিনের দিনটা গেল এইভাবে। হ্যাঁ, আর চুড়িদারের প্যান্টটা সেলাই করা হলো না। তো থাকো লেগে, খাওয়া দাওয়া করি এবার, তারপরে কি করছি বন্ধুরা। এক একদিন কপালে এরকমই থাকে, কখন যে খাওয়া হবে কোনো ঠিক নেই। সময় এতে পার হলো, বেশি দেরি হলো সে চশমার দোকানে, লেন্স কার্টে দোকানেই তো অনেক দেরি হলো। ঠিক আছে, সাথে থাকো।